আমি সেই নেই বাসে ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন আমি সেই নেই বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলো যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় করত আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই। মেয়ে রাজস্থানের শুকনো উঠান থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দ্বারায় আর কুড়ি মাইলে হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা কাখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গা কিংবা ভিক্টোরিয়ার সমাজে কিংবা সিনেমা হলের নীল অঙ্গ যার চোখে আপনি এঁকে দিতে চান ছোটা স্বপ্নের কাজল আর ভুড়িয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গোধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সে মেয়ে আমি সে মেয়ে এমনকি যাকে ক্ষমা করেন না অহংকার আর সত্যির দম্ভে যার গর্ভে রেখে যার কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় করণকে আত্মচোখে আমি সে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি হ্যাঁ আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন কি বলে আদিক্ষেতা করেছেন আর শহরগঞ্জের কানা গলিতে ছোটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো অসামান্না খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকড়ে বেরোবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ছড়ে সে উঠবে সেই খর্গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদুম্বি নৃশংস হাসিতে পড়ে উঠবে আকাশ দেব তারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহামেঘ প্রেবং ঘরং মুক্ত কেসিনি উঁচেতের বৌজান কালিকাং দক্ষিণাং মন্ডবাল বিভূষিতাং বিভৎস দাবাননের মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মন্ডহীন অসংখ্য দেব ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা